আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজেই autocad ফাইল সেভ দিতে পারবেন। আমি যে ভার্সনে কাজ করি এটা টোয়েন্টি টু। ডাবল ক্লিক করে ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আমাদের যে কাজটা করতে হবে, ইউএন লেখে এন্টার, কি লেখে এন্টার, ইউএন লেখে এন্টার, টাইপ থেকে আর্কিটেকচারাল, প্রিসিশন থেকে জিরো ফিট জিরো ইঞ্চি, এখান থেকে আমরা ইঞ্চি দেব, ইউনিটস থেকে আমরা ইন্টারন্যাশনাল ক্লিক করব, ওকে দেব। নাম্বার টু ডি লিখে এন্টার, মডিফাইতে ক্লিক করবেন। কোথায় click? Modify, primary units, unit format থেকে আর্কিটেকচারাল কি দিব, প্রাইমারি ইউনিটস থেকে ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল, প্রিসিশন থেকে জিরো ফিট জিরো ইঞ্চি। তারপর আমরা টেক্সটে যাব, টেক্সট থেকে টেক্সট হাইটটা কত ইঞ্চি দেব, সিক্স ইঞ্চি। স্যাম্বল অ্যারো, এখান থেকে আমরা কি সিলেক্ট করব, এখান থেকে রাইট অ্যাঙ্গেল, কোথায় রাইট অ্যাঙ্গেল, অ্যারো সাইজটা আমরা কত করে দিব, থ্রি করে দিব। আর এখান থেকে আমরা নানে ক্লিক করব, এখান থেকে অ্যাবভ ডাইমেনশন টেক্সটে ক্লিক করবেন, তারপর লাইনে ক্লিক করবেন, লাইন্স, এখান থেকে আমরা কি কালার করে দিব, এখান থেকে আমরা সাইন কালার করে দিব, ওকে, সেট করেন, ক্লোজ, ওএস লিখে এন্টার, ক্লিয়ার ওয়ালে ক্লিক করবেন। এখান থেকে আমরা end point, mid point just click করবেন, ক্লিক করার পর ওকে দিবেন, আশা করি পারবেন। ইউসেস আইকন, এন্টার, নো লেখে এন্টার। এখন যদি আমরা একটা লাইন নেই, এল লেখে এন্টার, লাইনটা স্টার্ট করার জন্য F eight, five feet, measurement check দেওয়ার জন্য ডাইমেনশনে ক্লিক করবেন, জাস্ট ক্লিক ফাইভ ফিট। এখন আমরা ফাইলটা সেভ দেব। সেভ দেওয়ার জন্য প্রথমে কিবোর্ড শর্টকাটে শিখবো কন্ট্রোল এস। কন্ট্রোল এস তে ক্লিক করার পর এখন কোথায় সেভ দিবেন, আমি যদি ডেস্কটপ, ডেস্কটপ বলতে কি বোঝায়, ডিসপ্লে সামনে যে থাকবে, ডেস্কটপ ক্লিক করব, কি নামে সেভ দিব, নিউ ক্যাড সেভ দিলাম। এখন এটা ক্লোজ করে দিচ্ছে, দেখেন নিউ ক্যাড নামে একটা ফাইল সেভ হয়েছে। দেখেন এন দিবেন নিউ ক্যাড, এই যে নিউ ক্যাড, ওকে। আমি যদি আবার সফটওয়্যারটা ওপেন করি, ওকে, কিবোর্ড শর্টকাটে শিখলাম কন্ট্রোল এস। এখন আপনি এখান থেকে কুইক অ্যাক্সেস টুলবার, এখান থেকে সেভের যে আইকনটা দেখতে পাচ্ছেন সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর ডেস্কটপ ক্লিক করবেন, এখান থেকে দেব হলো নিউ ক্যাড ফোর, ক্লোজ করে দিচ্ছি। দেখেন এখান থেকে নিউ ক্যাড ফোর নামে একটা অলরেডি ফাইল সেভ হয়েছে। আমরা যদি আবার সফটওয়্যারটা ওপেন করি, অনেকভাবে ফাইল কিন্তু সেভ দেওয়া যায়।
ফাইলে যাবেন, ফাইলে ক্লিক করবেন, এখান থেকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখন যদি কোনো ড্রাইভে সেভ দেন, যে আমি ড্রাইভে সেভ দিতে চাচ্ছি, এই যে ডকুমেন্টে অথবা ড্রাইভে বিভিন্ন জায়গায় আছে, আমি ড্রাইভেই সেভ দিই। অনেক সময় সি ড্রাইভে কিন্তু আপনার উইন্ডোজ দেওয়ার পর কিন্তু থাকে না, সফটওয়্যারে। এখান থেকে লিখব ক্যাট বিডি, সেভ দিলাম। এখন কোথায় সেভ দিচ্ছি? সফটওয়্যারে, ড্রাইভে কিন্তু সেভ দিচ্ছি। আমরা এখান থেকে যদি ড্রাইভে যাই, সফটওয়্যার, এখানে ক্যাট বিডি নামে, ওকে, দেখবেন যে ক্যাট বিডি নামে অলরেডি ফাইল সেভ হয়েছে, এখানে ডিলিট করে দিলাম। ওকে, যেহেতু আমাদের ফাইলটা লাগবে না, আমি আবার ডাবল ক্লিক করব। ওকে, এখন আমরা তিনটে অপশনে দেখো, control H, quick access toolbar, file থেকে আপনি অ্যাপ্লিকেশন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেভ দেখবেন, ডেস্কটপ, এখান থেকে ডেস্কটপ যদি ডকুমেন্টে সেভ দেয় ডকুমেন্টে সেভ দিবেন, ডকুমেন্টে সেভ দিয়ে zero zero two file name. Okay, file এখানে দেখতে পাচ্ছেন save আর save as. Save as বলতে কি বোঝায়? আপনি সেভ বলতে নতুন কোনো ফাইল সেভ দিতে পারবেন। সেভ অ্যাজ বলতে একই ফাইল যদি ডুপ্লিকেট করতে চান, অনেকগুলো দশ থেকে বারোটা করতে চান, সেক্ষেত্রে সেভ অ্যাজ ক্লিক করবেন, একাধিক ডুপ্লিকেট ফাইল করতে পারবেন।